হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি WBSC group C ও D পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানব বিভিন্ন ভীতি এবং তাদের নাম। চলুন শুরু করি। উচ্চতাজনিত ভীতি, অ্যাক্রোফোবিয়া। বাতাসে ভীতি, অ্যারোফোবিয়া। আলোতে ভীতি, ফোটোফোবিয়া। অন্ধকারে ভীতি, নিক্টোফোবিয়া। ব্যথা বা যন্ত্রণায় ভীতি, অ্যালগোফোবিয়া। একাকিত্বে ভীতি, অটোফোবিয়া। রক্তে ভীতি, হেমোফোবিয়া। বিদ্যুতে ভীতি, ইলেকট্রোফোবিয়া। বন্ধ স্থানে ভীতি, ক্লস্ট্রোফোবিয়া। প্রাণীতে ভীতি, জুওফোবিয়া। উন্মুক্ত স্থানে ভীতি, আগোরাফোবিয়া। সংখ্যা 13-তে ভীতি, ট্রিসকাইডেকাফোবিয়া। পানিতে ভীতি, হাইড্রোফোবিয়া। আগুনে ভীতি, পাইরোফোবিয়া। মৃত্যু ভয়, থ্যানাটোফোবিয়া। ব্যর্থতার ভীতি, অ্যাটাইকিফোবিয়া। ব্যথা বা আঘাতের ভীতি, ট্রমাটোফোবিয়া। রোগে ভীতি, প্যাথোফোবিয়া। ধুলাবালিতে ভীতি, অ্যামাথোফোবিয়া। ঈশ্বরে ভীতি, থিওফোবিয়া। রোগ জীবাণুতে ভীতি, ব্যাসিলোফোবিয়া। বয়সে ভীতি, জেরাসোফোবিয়া। ছায়ায় ভীতি, শিওফোবিয়া। যৌন সম্পর্কের ভীতি, জেনোফোবিয়া। নারী ভীতি, গাইনোফোবিয়া। পুরুষ ভীতি, অ্যান্ড্রোফোবিয়া। পশু পাখির ভীতি, অর্নিথোফোবিয়া। ঘুমানোর ভীতি, সোমনিফোবিয়া। সংক্রমণের ভীতি, মাইসোফোবিয়া। কাজ করতে ভীতি, আর্গোফোবিয়া। টাকা পয়সা হারানোর ভীতি, ক্রোমেটোফোবিয়া। সামাজিক অবস্থান হারানোর ভীতি, সোশিওফোবিয়া। সাপের ভীতি, অফিডিওফোবিয়া। দাঁতের ডাক্তার দেখার ভীতি, ডেন্টোফোবিয়া। পানি বা সাগরের ভীতি, থ্যালাসোফোবিয়া। খাবারের ভীতি, সিবোফোবিয়া। ফুলের ভীতি, অ্যান্থোফোবিয়া। প্রাণঘাতী রোগে আক্রান্ত হওয়ার ভীতি, নোসোফোবিয়া। ডাক্তার দেখার ভীতি, আইঅ্যাট্রোফোবিয়া। পাখির ভীতি, অর্নিথোফোবিয়া। মঞ্চে ওঠার ভীতি, গ্লসোফোবিয়া। অসুস্থ হয়ে পড়ার ভীতি, হাইপোকন্ড্রিয়াসিস। সূর্যের আলোতে ভীতি, হেলিওফোবিয়া। মৃত্যুর পর আত্মা বা ভূতের ভীতি, ফ্যাসমোফোবিয়া। কোনো কিছু ছোঁয়ার ভীতি, হ্যাফেফোবিয়া। ধর্মীয় বা দেবতার ভীতি, থিওফোবিয়া। জলপান বা ডুব দেওয়ার ভীতি, অ্যাকোয়াফোবিয়া। অপমান বা উপহাসের ভীতি, কাটাগেলোফোবিয়া। মানুষের ভীতি, অ্যানথ্রোপোফোবিয়া। বন্ধু বান্ধব বা আত্মীয় হারানোর ভীতি, অ্যাটেলোফোবিয়া। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।